তুমুল বৃষ্টি হচ্ছে, আমরা ভাসানে যেতে পারবো কি জানি না। যাবো, দু রাউন্ড দু রাউন্ড নেচে নিয়েছি। মিমি ঢাক বাজাচ্ছে।
হাই, গুড মর্নিং। আজকে দশমী, শুভ দশমী সবাইকে। তো এই হচ্ছে আমার আজকের সকালের আউটফিট। বিজয়া দশমী এখন বলছি না, তার কারণ এখনো পর্যন্ত আমাদের ঠাকুর ভাসান হয়নি। তো চলো এখন ঝটপট করে অঞ্জলিটা দিয়ে নিই।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত অপি যৎ স্বরে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 নমঃ। বন্ধ করো না, ঢাকা বাজাতে বল, বাজাও ঢাক। একটু ছেড়ে দাও, ব্যাস ছেড়ে দাও, দিদি তুলে নেন।
একটা নাড়ু নিয়ে এখন কামড়া কামড়ি চলছে।
কত চাওয়ার পর পেলাম এই নাড়ুটা। আজকে গ্লো করছি, কাল অব্দি করছিলাম না।
আজকে কি, আজকে বিজয়া দশমী, ঢাকের বাদ্যি শেষ হয়ে গেছে, আর ভালো লাগছে না। এবার কলেজ খুলবে, শুধু পরীক্ষা পরীক্ষা করে সারা বছর কেটে।
ও মা গো, অনেক বার বেড়েছিলাম, এবার কুচুত করে, জানি জানি জানি, কুচুত করে ডানা কেটে দিয়েছে ঠাকুর।
তুমি এটা একটু বেরিয়েছে। আমাদের ব্লগের কোনো এন্ডিং নেই, হ্যাঁ এন্ডিংটা আপনারা বানিয়ে নেবেন।
আমরা খুব আধা খ্যাঁচা ভিডিও করছি।
আমরা আবার আজকে একটা কোজি ক্যাফেতে যাবো খেতে, রিভিউটা শেয়ার করবো একটু পরে,
আর বিকালবেলা ভাসান, হেভি নাচানাচি হবে।
কিন্তু আমাদের নাচের ভিডিও আমরা দেবো না।
ইয়েস, বাই আপাতত। আমরা আবার আজকে পরোটা খেতে এসেছি।
পুরো পুজোটা আমরা পরোটার উপর বেঁচে আছি।
তারপর আমরা আমাদের পাড়ার মন্দিরে বেশ কিছুক্ষণ বসেছিলাম। কালী পুজোর সময় ভয়েস ওভার করছি, তাই বাইরে এখন শ্যামা সঙ্গীত চলছে। আর এই প্রথমবার আমরা মাকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি। ভেবেই কষ্ট লাগছে যে মায়ের এত সুন্দর মূর্তিটা আর কিছুক্ষণ পরে বিসর্জন হয়ে যাবে। আর সেদিন আমাদের কপাল এতটাই ভালো ছিল যে মায়ের পায়ের ফুলও আমরা পেয়ে গেছি, আর তার সাথেই এতগুলো নাড়ুও পেয়েছিলাম, যেটা সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। আর যতই ঠান্ডা লাগুক এরা আইসক্রিম খাওয়া ছাড়বে না। আমি আইসক্রিম খাইনি, তাই ওদের একটু বকে দিলাম।
আমি এই কড়াটায় বস, তোকে একটু রান্না করি।
গরম।
এতে কালকে রান্না হয়েছে, এখনো গরম।
সবাই ফোন দেখতে ব্যস্ত,
ছবিগুলো যা তুলেছি এইবারে, সেরা সেরা ছবি তুলেছি।
কেউ বলে না তো ওই জন্য নিজেকে।
আপনারাই দেখুন, আপনার যে ছবিগুলো লাগে কমেন্ট করবেন, পাঠিয়ে দেবো।
সেলফ ভ্যালিডেশন।
দেখুন শুধু আপনারা ছবি।
এটা এটা কোনো কেরামতের ছবি না, এটা একটু জুম করলে ক্লিক করা যায়।
হ্যাঁ, এটা ওর ক্যামেরার কেরামতি।
এটা তোর ক্যামেরার কামাল, তুই কি বলছিস?
তুই কি করেছিস?
আমি তো হাতটা স্টিল ভাবে দাঁড় করিয়ে রেখেছিলাম, নাহলে তো হেভি ছবি উঠতো।
তুই শুধু আমাদের ছবি বাজে তুলিস।
আমাদের ছবিগুলো একটু পোস্ট করে দেখিস, তাহলে লোকে বলতে পারবে।
তারপর শুরু হলো তুমুল বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই বরণ হচ্ছিল। হয়তো মায়েরও আজকে যাওয়ার ইচ্ছা নেই, সেটাই এই বৃষ্টির মাধ্যমে প্রকাশ পাচ্ছে।
তুমুল বৃষ্টি হচ্ছে, আমরা ভাসানে যেতে পারবো কি জানি না। যাবো, দু রাউন্ড দু রাউন্ড নেচে নিয়েছি। মিমি ঢাক বাজাচ্ছে। নাচানাচির পর আমাদের অবস্থা, মুখ দেখা ভূত, মুখ দেখা।
ঠাকুর ঘরে নেচেছি।
নাচানাচির পর কিরকম মুখটা অবস্থা, মুখ দেখা। একদম ভালো বাজায়নি।
জয় জয়।
আর এই ছোট্ট ঠাকুরটাকে দেখো কি মিষ্টি দেখতে। সকলকে জানাই শুভ বিজয়া। পুরো বছর সবার খুব ভালো কাটুক। আর দধিকর্মা ছাড়া তো বিজয়া অসম্পূর্ণ। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আবারও রেডি হয়ে চললাম আমাদের রানীমার বিসর্জনের উদ্দেশ্যে। মায়েরও যে আজকে মন খারাপ সেটা মায়ের মুখ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। আবার এক বছর পরে মাকে দেখতে পাবো। সেদিন যে সত্যিই মা যেতে চাইছেন না সেটা অনেক রকমভাবেই বোঝা গেছে। প্রথমত সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো মাকে লরিতে তুলতে, এমনকি মায়ের হাতটাও এখানে বেঁকে গেছে, মায়ের মুকুট খুলে যাচ্ছে, তারে আটকে যাচ্ছে, আরও অনেক রকম কিছু। আমাদের বাড়ির আর পাড়ার প্রতিমা দশমীর দিনই বিসর্জন করে দেওয়া হয়। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।